হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে এমন এক ব্যক্তির সাথে পরিচয় করে দেবো যাকে দেখলে মনে হয় যে তিনি একটি পুরো দেশ চালান, অথচ ওনার কাজ হলো টঙের দোকানে বসে চা খায় এবং বিস্কুটের র্যাপার জমা করা। তো বন্ধুরা, আরেকটি বিষয় জানলে আপনারা খুবই অবাক হবেন, তার বসার জায়গা হলো রাস্তার পাশের বেঞ্চ, অথচ সেখানে বসার জন্য কোনো চেয়ার টেবিল কিছু নাই। অথচ তার বসার স্টাইল দেখে মনে হয় যে তিনি মিনিস্টারের হল থেকে আসলে সরাসরি লাইভে এসেছেন। তো বন্ধুরা, দেরি না করে চলুন তার কাছে যাওয়া যাক। তো হ্যালো গাইস, এই যে আমরা এখন চলে এসেছি আমাদের এলাকার প্রিয় মহান ব্যক্তি, প্রিয় মহান নেতা, আমাদের আসলে পকেল মিয়ার কাছে। তিনি কিন্তু আমাদের জনগণের আসলে জনগণের প্রাণের নেতা।
এই, আমি এলাকার প্রাণের নেতা না, জনগণের নেতা না, জনগণের আত্মা আমি এলাকার।
তো গাইস, আসলে সে আমাদের জনগণের আত্মা, সে আমাদের জনগণের জন্য বিভিন্ন কাজ করে থাকে। তার মুখ থেকে শুনে সে কি কি কাজ করছেন। তো ভাই, আপনি জনগণের জন্য আপনি কি কি কাজ করছেন?
আমি লাইট লাগাইছি।
ও দারুণ, আসলে সে গাইছে আসলে লাইট লাগাইছে। আসলে গ্রামের মানুষ আসলে যাওয়া আসার জন্য খুবই আসলে সমস্যা হয়, এর জন্য সে লাইট লাগাইছে। সে কোন রাস্তায় লাইট লাগাইছে তার মুখ থেকে শুনি। তো ভাইয়া, আপনি কোন রাস্তায় লাইট লাগাইছেন?
আমি আমার বাড়ির সামনে লাইট লাগাইছি। রাত্রে হাঁটার সময় আমি হুচট খেয়ে পড়ে যাই, এই জন্য আমার বাসার সামনে আমি লাইট লাগাইছি।
তো গাইস, আসলে সে তার বাড়ির সামনে লাইট লাগাইছে, এটা কিন্তু জনগণের কিন্তু অনেক উপকার হয়েছে আসলে। তো তার মুখ থেকে শুনি সে স্বাস্থ্য খাতে তার অবদানটা কেমন? ভাই, আপনার স্বাস্থ্য খাতে আপনার অবদানটা কেমন?
স্বাস্থ্য খাতে আমি আমার এই এলাকার যত ফার্মেসি আছে প্রতিটা ফার্মেসি বলে রাখছি যে আমার নাম করলে তাদেরকে 5 টাকা ছাড় দেবেন আপনি।
ও গাইস, আসলে এটা কিন্তু আসলে খুবই একটা সুসংবাদ। আসলে সে প্রতিটা ফার্মেসিতে সে বলে দিছে আসলে 5 টাকা, তার নাম বললেই নাকি 5 টাকা আসলে ছাড় দিবে। এটা কিন্তু আমাদের জনগণের জন্য আসলে খুবই একটা, মানে কি বলবো আসলে আপনারা কমেন্টে বলে জানেন আসলে সে এটা কি বলা যায়। এই শিক্ষাক্ষেত্রে ভাইয়ের অবদানটা কি আসলে ভাইয়ের মুখ থেকে শুনি।
আচ্ছা,
ভাই, আপনার শিক্ষাক্ষেত্রে আপনার অবদানটা কি?
শিক্ষা ক্ষেত্রে আমি হলো মাস্টার। এই এলাকার যত পোলাপান আছে আমার কাছে আসে গেম খেলতে, আমি গেম খেলতে খেলতে তাদেরকে শিক্ষা দিই হাসি ঠাট্টার মাধ্যমে।
তো গাইজ, আসলে ভাই কিন্তু হাসি ঠাট্টার মাধ্যমে আসলে পোলাপানকে কিন্তু শিক্ষা দেয়। ভাই কিন্তু খুবই জ্ঞানী মানুষ আসলে। এরপর আমরা শুনবো তার রাজনৈতিক ভীষণটা কি। ভাই, আপনার রাজনৈতিক ভীষণটা কি আপনি একটু জনগণে বলে দেন।
রাজনীতির ভীষণ হচ্ছে আমি এই এলাকায় একদিন পুরো ওয়াইফাই ফ্রি করে দেবো, আর তার পাসওয়ার্ড থাকবে আমার কাছে। যার লগ ইন করতে হবে সে আমাকে ফোন দিবে, তাদেরকে আমি লগ ইন করে দেবো। আর এইটাই হলো বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ।
তো গাইজ, আসলে ভাই কিন্তু আমাদের জনগণের জন্য আসলে সে কিন্তু অনবরত কাজ করে যাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর ভাই কিন্তু সামনে কিন্তু ভোট, ভাই কিন্তু আপনাদের মূল্যবান ভোটটা কিন্তু আপনার ভাইকে দেবেন। ভাই কিন্তু আসলে পাতি নিতা।